নমস্কার, আমি সোহিনী, আপনারা দেখছেন ক একটি সমবেত ইচ্ছে। কয়ে আপনাদেরকে স্বাগত। দুর্গাপুজো একদম চলে এলো। এবার জেনে নেব যে কলকাতায় যারা দুর্গাপুজো করছেন সাধারণ পঞ্জিকা অনুযায়ী কোন সময় কোন কাজটি করা হবে, কবে মা আসছেন এবং কোন কোন সময় কোন কোন কাজ করা হবে। প্রথমত হলো 1432 সালের দুর্গাপুজো শুরু হচ্ছে 10ই আশ্বিন 27শে সেপ্টেম্বর শনিবার। এই দিন সূর্যোদয় হচ্ছে 5টা 30 মিনিটে, সূর্যাস্ত হচ্ছে 5টা 27 মিনিটে, পূর্বাহ্ন হবে 9টা 29 মিনিট। সায়ংকালে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর বোধন। পঞ্চমী তিথিটা তাহলে শুরু হচ্ছে 10ই আশ্বিন বা 27শে সেপ্টেম্বর। এবার আসবো ষষ্ঠী তিথি, 11ই আশ্বিন 28শে সেপ্টেম্বর রবিবার। এই দিন সূর্যোদয় হচ্ছে 5টা 30 মিনিটে, সূর্যাস্ত হচ্ছে 5টা 26 মিনিটে, পূর্বাহ্ন থাকছে 9টা 29 মিনিট পর্যন্ত। ষষ্ঠী থাকছে দিবা 10টা 43 পর্যন্ত। এই দিন পূর্বাহ্ন মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর ষষ্ঠাদি কল্পারম্ভ ও ষষ্ঠী বিহিত পূজা প্রশস্তা। সায়ংকালে দেবীর আমন্ত্রণ ও অধিবাস। সায়ংকালে মানে হলো বিকালবেলা বা প্রদোষকাল যেটি, সেটি হলো সায়ংকাল। বিকালবেলা ষষ্ঠীর দিন অ্যাকচুয়ালি 11ই আশ্বিন বা 28শে সেপ্টেম্বর বিকালবেলা ষষ্ঠীর যে আমন্ত্রণ অধিবাসের কাজটি সেটি এই দিন হবে। সপ্তমী 12ই আশ্বিন 29শে সেপ্টেম্বর সোমবার। সূর্যোদয় 5টা 31 মিনিট, সূর্যাস্ত 5টা 25 মিনিট, পূর্বাহ্ন থাকছে 9টা 29 মিনিট পর্যন্ত। সপ্তমী থাকছে দিবা 12টা 28 মিনিট পর্যন্ত। যেহেতু এই দিনে কালবেলা আছে তাই হয় 7টার মধ্যে না হয় 8টা 29 গতে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর নবপত্রিকা প্রবেশ স্থাপন, সপ্তমাদি কল্পারম্ভ ও সপ্তমী বিহিত পূজা প্রশস্তা। দেবীর গজে আগমন, ফল শস্যপূর্ণা বসুন্ধরা। এই দিন শ্রী শ্রী দুর্গা দেবীর অর্ধরাত্রি বিহিত যে পূজাটি আছে সেটি এই দিনে হবে রাত্রি 11টা 4 গতে 11টা 52 মধ্যে। এরপর আসবো মহাষ্টমী, 13ই আশ্বিন 30শে সেপ্টেম্বর মঙ্গলবার। এই দিন সূর্যোদয় হচ্ছে 5টা 31 মিনিটে, সূর্যাস্ত হচ্ছে 5টা 28 মিনিটে, পূর্বাহ্ন থাকছে 9টা 29 মিনিট পর্যন্ত। মহাষ্টমী দিবা 1টা 45 পর্যন্ত। শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর মহাষ্টমীদি কল্পারম্ভ, কেবলমাত্র মহাষ্টমী কল্পারম্ভ ও মহাষ্টমী বিহিত পূজা প্রশস্তা। মানে এই সময় যারা শুধুমাত্র মহাষ্টমীর দিন পূজা করেন বা মহাষ্টমী কল্পে যে যারা পুজো করেন তাদের এই সময় পুজো হবে এবং মহাষ্টমী বিহিত যে পুজো সেইগুলো এই সময় হবে। যারা বীরাষ্টমী বা মহাষ্টমীর ব্রত পালন করেন তারা পূর্বাহ্নের মধ্যে সেই ব্রতটি পালন করবেন। এবার আসবো সন্ধি পূজা। সন্ধি পূজা দিবা 1টা 21 গতে 2টো 9 মধ্যে সন্ধি পূজা। দিবা 1টা 21 গতে সন্ধি পূজা আরম্ভ, দিবা 1টা 45 গতে বলিদান, দিবা 2টো 9-এর মধ্যে সন্ধি পূজা সমাপন। মহানবমী 14ই আশ্বিন 1 অক্টোবর বুধবার। এই দিন সূর্যোদয় হচ্ছে 5টা 31, সূর্যাস্ত হচ্ছে 5টা 23, পূর্বাহ্ন থাকছে 9টা 29 মিনিট পর্যন্ত। মহানবমী দিবা 2টো 36 পর্যন্ত। পূর্বাহ্ন মধ্যে কিন্তু কালবেলা অনুরোধে দিবা 8টা 29-এর মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর কেবল মহানবমী কল্পারম্ভ ও মহানবমী বিহিত পূজা প্রশস্তা এবং দেবীর নবরাত্রিক ব্রত সমাপন। এদিন যারা বীরাষ্টমী বা মহাষ্টমীর ব্রত করেছেন তাদের যে পারণের ক্রিয়াটি থাকবে সেটি পূর্বাহ্নের মধ্যে কমপ্লিট করতে হবে। এবার আসবো বিজয়া দশমী 15ই আশ্বিন 2রা অক্টোবর বৃহস্পতিবার। সূর্যোদয় হচ্ছে 5টা 32 মিনিটে, সূর্যাস্ত হচ্ছে 5টা 22 মিনিটে, পূর্বাহ্ন 9টা 29 মিনিট, দশমী থাকছে 2টো 56 মিনিট পর্যন্ত। শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর দশমী বিহিত পূজা সমাপনান্তে বিসর্জন প্রশস্তা। দেবীর দোলায় গমন ফল মরক। যারা যারা কুলাচার বশত অপরাজিতা পূজা করেন তারাও এই দিনেই পূজা করবেন। তো এই ছিল 1432 সালের সাধারণ পঞ্জিকা অনুযায়ী কলকাতায় যারা শারদীয়া দুর্গা দেবীর পুজো করছেন সেই যে সময় নির্ঘণ্ট সেটি আমি পাঠ করে আপনাদেরকে শোনালাম। যারা আমার এই চ্যানেলের প্রথম আমার এই ভিডিও দেখছেন তাদেরকে জানিয়ে রাখি, আমরা পৌরোহিত্য এবং জ্যোতিষ সংক্রান্ত ভিডিও আপলোড করে থাকি। যদি এই বিষয়ে ইন্টারেস্ট থাকে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর এই ভিডিওটি যাদের যাদের জন্য ইম্পর্টেন্ট তাদের তাদেরকে শেয়ার করে দিতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও।